আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু গোটা বাংলাদেশের 3 থেকে 4টি জেলার উপরে ঘন মেঘের আনাগোনা দেখা মিলছে, সেই সাথে বজ্র বৃষ্টিরও পূর্বাভাস কিন্তু দেখাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, রাত থেকে গোটা বাংলাদেশের এই 4 থেকে 3টি বিভাগীয় জেলায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, সেই সাথে কিন্তু দমকা হাওয়া বয়ে যেতে পারে। এবং আগামীকাল কোন কোন জেলায় হতে পারে এই বৃষ্টি জানাবো, বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আজ রাতের ভিতরে গোটা বাংলাদেশের এই 3 থেকে 4 বিভাগে কোন কোন জেলায় বজ্রসহ বৃষ্টি হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, বাংলাদেশ সহ কলকাতার একাধিক জেলায় কিন্তু বজ্রসহ বৃষ্টি হতে পারে আজ রাতে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা কিন্তু আবার রাডারে রয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মেঘে ঢেকে আছে এই মুহূর্তে কিন্তু খুলনা, বরিশাল, কুমিল্লা এবং ঢাকা, সিলেট এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর এই কয়েকটি বিভাগে জেলায় কিন্তু মেঘে আনাগোনা দেখা মিলছে। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে মেঘমালাগুলো উড়ে গিয়ে কলকাতা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এবং কুমিল্লা, ঢাকা এবং সিলেট বিভাগের উপর দিয়ে উত্তরবঙ্গের দিকে ধাবিত হচ্ছে। এই মেঘের ফলে কিন্তু আজ রাতের ভিতরে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের খুলনা এবং ঢাকা, সেই সাথে সিলেট, কুমিল্লা, বরিশাল এসব বিভাগের জেলায় কিন্তু বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা এবং খড়গপুরে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ রাতের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, এই যে আজ রাতের ভেতরে, আজ রাত থেকে সকালের ভেতরে এই যে বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে আবহাওয়ার রাডারগুলো। তো প্রিয় বন্ধুরা, আপনারা সতর্ক থাকুন। তবে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই আগামীকাল সকাল থেকে সারাদিন গোটা বাংলাদেশের কোন কোন বিভাগের জেলায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই যে রাতের ভেতরে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত এসব বিভাগের জেলায়। তারই মাঝেই কিন্তু আজ রাতে আংশিক আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে বাংলাদেশের রংপুর বিভাগের জেলায়। রংপুর বিভাগীয় জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিললেও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, তারই মাঝে কিন্তু আগামীকাল সকালে গোটা বাংলাদেশে কোন কোন বিভাগের জেলায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই আগামীকাল সকাল থেকে রাতের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নেওয়ার চেষ্টা করেছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে হিউজ পরিমাণ অনেক বেশি পরিমাণ কিন্তু বৃষ্টিগুলো উঠে আসছে। এই যে বৃষ্টি উঠে আসছে এটা কিন্তু বাংলাদেশের উপর দিয়ে কলকাতা সহ ধানবাদ, রাজশাহী, ঢাকা, বরিশাল, খুলনা এবং সিলেট এসব বিভাগের উপর দিয়ে ধাবিত হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এরই ফলেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা মিলছে গোটা বাংলাদেশে। তো প্রিয় বন্ধুরা, এই যে আজ বৃষ্টির সম্ভাবনা মিলছে আজ রাতে, তারই মাঝেই কিন্তু আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে এসেছিলাম। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামীকালও কিন্তু এই যে মেঘমালাগুলো দেখা মিলতে পারে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট এসব বিভাগীয় জেলার উপর কিন্তু এই যে মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তারই সাথেই কিন্তু বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও দমকা হাওয়া সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং সেই সাথে কিন্তু মেঘমালাগুলো কালো মেঘে পরিণত হয়ে বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে আগামীকালও বাংলাদেশের এসব বিভাগীয় জেলায়। তারই মাঝেই কিন্তু গোটা বাংলাদেশের এসব বিভাগীয় জেলায় তাপমাত্রা আগামীকালও কিন্তু বৃদ্ধি পেতে পারে, বৃদ্ধি পেয়ে গরমের আভাস তীব্র হতে পারে, গরমের আভাস কিন্তু তীব্র হতে পারে। এই যে মেঘলা মেঘলা গোলাফাটা আকাশ, তারই মাঝেই কিন্তু গরমের আভাস বেড়ে যেতে পারে। যেমন হাঁসফিসে গরম, গুমটো গরম বেড়ে যেতে পারে আগামীকালও। আগামীকাল গুমটো গরমের সাথে সাথে এই যে বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে আবহাওয়ার রাডারগুলো। আগামী পরশু 18 তারিখ কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। আগামী পরশু কিন্তু আপাতত বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। আগামী পরশু কিন্তু এই যে বৃষ্টিগুলো কিন্তু বঙ্গোপসাগর থেকে ধাবিত হচ্ছে বাংলাদেশ সহ কলকাতা, ধানবাদ, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু এই মেঘমালাগুলো ধাবিত হতে পারে আগামী পরশু 18 তারিখে। 18 তারিখেও কিন্তু কলকাতার একাধিক বিভাগীয় জেলায় কিন্তু বজ্রসহ বৃষ্টি হতে পারে। খড়গপুর, বালাসর এবং জামশেদপুর, সেই সাথে কিন্তু বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী এবং রংপুর এবং কালাই, ময়মনসিংহ এবং বরিশাল, খুলনা এসব বিভাগে, চট্টগ্রাম বিভাগের এসব বিভাগের উপর কিন্তু আংশিক মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালো মেঘেও দেখা মিলতে পারে এবং সেই সাথে মেঘের গর্জন মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। এমন লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।